بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. ربي زدني علما. ربي زدني علما. ربي زدني علما. ألحقني بالصالحين. نحمده ونصلي على رسوله الكريم. إذا زلزلت الأرض زلزالها. إذا زلزلت الأرض زلزالها. إذا زلزلت الأرض زلزالها. إذا زلزلت الأرض زلزالها. إذا জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, মদের হরফ। জুল জিলাতিল আরদু জিলজা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান। জা লাহা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, এক আলিফ টান।
জিলাতুল, জিলাতুল, জিলাতুল আর জুল জিলজালাহা।
إذا زلزلت الأرض زلزالها. إذا زلزلت الأرض زلزالها. إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها. وأخرجت الأرض أثقالها. وأخرجت الأرض أثقالها. وأخرجت الأرض أثقا জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান। লাহা জবরের বাম পাশে, হার উপরে জবর, বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান। وأخرجت الأرض أثقالها.
وقال الإنسان ما لها وقال الإنسان ما لها وقال الإنسان ما لها ওয়াকা জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ইন এখানে ইকফা গুন্না, নুন সাকিন অথবা তানবিনের বামে ইকফার 15 হরফের কোনো হরফ আসিলে নাকের ভিতর লুকিয়ে গুন্নার সাথে পড়তে হয়, এটাকে ইকফা গুন্না বলা হয়। এখানে দেখুন কিভাবে ইকফা গুন্না হচ্ছে। ওয়াকালাল ইনসান, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, সা নো মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, মদের হরফ লাহা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। এগুলোর নাম হচ্ছে মধ্যে বদল, মধ্যে তবাই, মধ্যে তবাই। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ, জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ। মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়। এই যে এটা মদের হরফ, অ ক জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, তারপরে পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ। একটা বের করে দেখায় আপনাদেরকে। এই যে নুনের উপরে পেশ, দেখুন নুনের উপরে পেশ, বাম পাশে জজমলা ওয়াও রয়েছে মদের হরফ, পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ। আরেকটা হচ্ছে জেরের বাম পাশে জজমলা ইয়া, এই দেখুন হার নিচে জের, তারপরে বাম পাশে জজমলা ইয়া রয়েছে, এটা মদের হরফ। তবে এটা ওয়াকফ করার কারণে এখানে তিন আলিফ টান হবে, মধ্যে আরজি হবে, কিন্তু এটা মদের হরফ। হ্যাঁ, তো আমরা দেখলাম যে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, পেশের বাম পাশে জসমলা ওয়াও মদের হরফ, জেরের বাম পাশে জসমলা ইয়া মদের হরফ। মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়। পাশাপাশি খারা জবর খারাজের উল্টা পেশ, এই দেখুন আইনের উপরে খারা জবর রয়েছে, ইয়ার উপরে খারা জবর রয়েছে। এই খারা জবর থাকলে এবং নিচে খারা জের থাকলে এবং হরফের, এই দেখুন নিচে হার নিচে খারা জের রয়েছে, আবার এই যে হার উপরে উল্টা পেশ রয়েছে, এখানে খারা জবর খারাজের উল্টা পেশ হলেও কি হবে, একালিফ টান হবে। এই ছয়টি জায়গায় একালিফ টান। আরেকটি হচ্ছে মধ্যে আওয়াজ, এই দেখুন ফালমুরিয়াতি কদাহা, দুই জবরের বামে অক্ফ হলে এক জবর বাদ দিয়ে একালিফ টেনে পড়তে হয়, এটার নাম মধ্যে আওয়াজ। 7টি জায়গায় একালিফ টান হয়েছে, মোট 10টি স্থানে একালিফ টান হয়, 10টি স্থানে এক আলিফ টান হয়। বাকি তিনটি স্থান আমি পরে আপনাদেরকে শিখাই দেবো ইনশাআল্লাহ। وقال الإنسان ما لها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها يومئذ تحدث أخبارها يومئذ تحدث أخبارها يومئذ يومئذ এটা ইকফা গুন্না, তুহাদ্দিসু আখবা জবরে বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, আখবারহা জবরে বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়তে হবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারহা بأن ربك أوحى لها بأن ربك أوحى لها بأن ربك أوحى لها। এই আয়াতের ভিতরে কোথায় গুণা আছে, কোথায় টান আছে? আপনারা যারা লাইভে যুক্ত আছেন, 10 জন যুক্ত রয়েছেন, আলহামদুলিল্লাহ। এত বেশি দরকার নেই, যদি 10টা লোক আপনারা যদি কোরআন শিখতে চান তাহলে এই সকালবেলার লাইভটা সার্থক হবে। অল্প কিছু লোক যারাই সবসময় থাকেন, আলহামদুলিল্লাহ, আমার কলিজার টুকরা ভাই বোন যারাই যুক্ত থাকেন সবসময়, তারাই হচ্ছে কোরআনের জন্যে আসল মানুষ। যারা কোরআন শিখতে চায়, কোরআন পড়তে চায়, কোরআন অনুযায়ী আমল করতে চায়, তারাই তো দুনিয়ার ভিতরে শ্রেষ্ঠ ব্যক্তি, শ্রেষ্ঠ মানুষ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার ভিতরে উত্তম কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে সর্বোত্তম ব্যক্তি সে যে কোরআন শরীফ শিক্ষা দেয় এবং নিজে শিখে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সেজন্যে আমাদের হায়াতের অল্প সময়, 60-70 বছরের সময়, অতি অল্প সময়। এই সময়টাকে কেউ যদি কোরআনের জন্য কাজে লাগায়, কোরআনের জন্য ব্যয় করে, দুনিয়ার জীবন সুন্দর হবে, পরকালে আল্লাহ তাআলার যে জান্নাত অপেক্ষা করতেছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলেন, যে ঈমান আনবে এবং আমলে সালেহ করবে এবং নেক আমল করবে। দেখুন, আজকে সকালটা শুরু হয়েছে আপনাদের এবং আমার। আমি ফজরের নামাজ পড়িয়েছি এক মসজিদের ইমাম এবং খতিব। আপনারা কোরআন শেখার জন্য লাইভে যুক্ত হয়েছেন। কত মানুষ খারাপ লাইভে যুক্ত রয়েছে, খারাপ ভিডিও দেখতেছে, খারাপ কাজে সময় ব্যয় করতেছে। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে যদি আল্লাহ পাক কবুল না করতেন, আমাকে যদি কবুল না করতেন, আল্লাহ যদি দয়া না করতেন, মায়া না করতেন, ভালো না বাসতেন, কোনোদিন সম্ভব ছিল না যে আপনাদেরকে আমি কোরআন শরীফ শিখাবো। আপনাদেরও কোনোদিন সম্ভব ছিল না যে সকালবেলায়, হ্যাঁ সকালবেলায় আপনারা কোরআন শরীফ শিখবেন, এটা সম্ভব ছিল না। শুধুমাত্র আল্লাহ পাকের দয়া এবং মেহেরবানিতে আপনারা শিখতেছেন, আমি আপনাদেরকে শিখাইতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুকর, আলহামদুলিল্লাহ। তো বিআন্না রাব্বাকা আওহা লাহা, এখানে কোথায় গুণ আছে, কোথায় টান আছে, যদি কেউ পারেন তাহলে লেখেন, আর যদি কেউ না পারেন আমি বলে দেবো ইনশাআল্লাহ। আপনারা 1 মিনিট সময় দিলাম, দেখি আপনারা পারেন কিনা।
মক্তবের সকল ছাত্রছাত্রীরা, মক্তবের সকল ছাত্রছাত্রীরা, তোমাদের মক্তবের সময় হয়েছে, কোরআন শিখার জন্য মসজিদে চলে আসো। মক্তবের সকল ছাত্রছাত্রীরা, তোমাদের মক্তবের সময় হয়েছে, কোরআন শিখার জন্য মসজিদে চলে আসো। কোরআন শিখার জন্য মসজিদে চলে আসো।
যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনারা সকলেই অনেকে পারছেন হয়তোবা, আর অনেকেই পারেন নাই। আলহামদুলিল্লাহ, আমি বলে দিতেছি। বিআন্না, এটা হচ্ছে ওয়াজিব গুন্না, হরকতের বামে নুন আর মিম। হরকতের বামে মানে হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়, এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
হরকতের বামে দেখুন জবর, এটা হরকত, হরকতের বামে নুনের উপরে তাসদিদ রয়েছে, এটা ওয়াজিব গুন্না হবে। এখানে নুন যদি না থেকে মিম থাকতো, নুন আর মিম, নুন আর মিম, এই দুইটা হরফের উপরেই ওয়াজিব গুন্না হয়। বি আন্না, তাহলে এখানে ওয়াজিব গুন্না হবে। রব্বাকা আওহা, হার উপরে খাড়া জবর এক আলিফ টান হবে। লাহা, হার উপরে জবর বামে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান হবে।
بأن ربك أوحى لها بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم.
আচ্ছা, আপনাদেরকে বানান করে পড়ালে আপনাদের ভালো হয় নাকি রিডিং পড়িয়ে বুঝিয়ে দিলে ভালো হয়? আপনারা এটা কমেন্টে জানান আপনাদের কিভাবে ভালো হয়। আপনারা যেভাবে বলবেন সেভাবে আপনাদেরকে না দিয়ে আমপাড়াটা শেষ করে কোরআনের সবক দেওয়া হবে ইনশাআল্লাহ। যারাই যুক্ত রয়েছেন তাদের সবাইকেই আমপাড়ার ক্লাসটি শেষ হলেই, আজকে 15 নম্বর ক্লাস চলতেছে সূরা যিলযাল। প্রত্যেক দিন একটি করে সূরা চলতেছে, ছোট হোক বড় হোক একটি করেই সূরা চলবে ইনশাআল্লাহ। আমপাড়া শেষ হলেই কোরআনের সবক দেওয়া হবে। কোরআনের সবক প্রত্যেক দিন, আমি প্রত্যেক দিন দুইটার সময় আপনাদের জন্য লাইভে আসি। একটা হচ্ছে এশারের নামাজ আদায় করে 8:30টার দিকে, 8:30 রাতে, এবং ফজরের পর 5:45 থেকে 5:45 থেকে 50-এর ভিতরেই আমি লাইভে আসার চেষ্টা করি। তো আপনারা এই দুইটার সময় যুক্ত হয়ে কোরআনের সবক শিখতে পারবেন ইনশাআল্লাহ, কোরআন শিখতে পারবেন আমার কাছ থেকে। আল্লাহ তাআলা যদি আপনাদেরকে এবং আমাকে কবুল আর মঞ্জুর করেন। তো আপনারা জানান যে আপনাদেরকে বানান করে পড়ালে ভালো হয় নাকি আমি রিডিং যে ধরিয়ে দিতেছি এবং মদগুনা শিখাইতেছি এইভাবে ভালো হয়, আপনারা একটু কমেন্ট করবেন ইনশাআল্লাহ।
يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم يومئذ يصدر
الناس أشتاتا ليروا أعمالهم يومئذ
ইয়াসদুরুন নাসু আশতাতাল,
এই তাটা এই লামের সাথে, তা লাম দুই জবর তাল,
আশতাতাল লিউরাউ আমালাহুম
ইয়াউমাইযি, এটা ঈদগামে বাগুন না, ঈদগামে বাগুন না, নুন সাকিন অথবা তানবিনের বামে ঈদগামে বাগুন্নার চার হরফের কোনো হরফ আসলে বাগুন্নার হরফে তাসদিদ দিয়ে গুন্নার সাথে মিলিয়ে পড়তে হয়। এখানে দেখুন দুই জের তানবিন রয়েছে, তানবিনের বামে ইয়া আসছে, ইয়ার উপরে তাসদিদ দিয়ে গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। এখানে
ইয়াউমাইযি
ইয়াসদুরুন নাসু, ইয়াসদুরুন নাসু, এখানে নুনের উপর তাসদিদ ওয়াজিব গুন্না, আবার জবরের বাম পাশে খালি আলিফ রয়েছে মদের হরফ।
ইয়াউমাইযি ইয়াসদুরুন
নাসু আশতাতাল লিউরাউ আমালাহুম, আমা জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান।
ইয়াউমাইযি ইয়াসদুরুন নাসু আশতাতাল লিউরাউ আমালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ।
ফামান ঈদগামে বাগুন্না, নুন সাকিনের বামে ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন। নুন সাকিনের বামে ইয়া আসার কারণে এটা ঈদগামে বাগুন্না হবে, ইয়ার উপরে তাসদিদ দিয়ে গুণ খরচ থাকে। তোমরা পড়ো, তোমরা পড়ো, তাড়াতাড়ি পড়ো, পড়ে সবক দিবা, তাড়াতাড়ি পড়ো।
ফামান
তো নুন সাকিনের বামে ইয়া আসার কারণে ইয়ার উপরে তাজিদ দিয়ে গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে।
ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ।
এখানে তানবিনের বামে আবার ইয়া আসছে, ঈদগামে বাগুন্নার হরফ, ঈদগামে বাগুন্নার হরফ তানবিনের বামে ইয়া আসার কারণে ইয়ার উপরে তাজিদ দেওয়া রয়েছে। দেখুন তাজিদ দিয়ে গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে।
ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা
যাররাতিন শাররান ইয়ারাহ
ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন
শাররান ইয়ারাহ। ওয়া মান নুন সাকিনের বামে ইয়া আসার কারণে ঈদগামে বাগুন্না, গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। আগের যেরকম ঈদগামে বাগুন্না গিয়েছে, এটাও ঈদগামে বাগুন্না। নুন সাকিনের বামে ইয়া আসার কারণে ইয়ার উপরে তারজি দিয়ে গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন, তানবিনের বামে শিন, তানবিনের বামে শিন ইকফা করে পড়তে হবে। নুন সাকিন অথবা তানবিনের বামে ইকফার 15 হরফের কোনো হরফ আসলে নাকের ভিতরে লুকিয়ে গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। যাররাতিন শাররাই, আবার দেখুন তানবিনের বামে ইয়া এসেছে, ঈদগামে বাগুন্না, ঈদগামে বাগুন্না। নুন সাকিন অথবা তানবিনের বামে ঈদগামে বাগুন্নার চার হরফের কোনো হরফ আসলে বাগুন্নার হরফে তাড়িয়ে দিয়ে গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে।
ومن يعمل مثقال ذرة شرا يره। ومن يعمل مثقال ذرة شرا يره।
তোমরা সূরা যিলযাল ধরো, যিলযাল, সূরা যিলযাল বের করো, বের করছো? হ্যাঁ, বের করো, সূরা যিলযাল বের করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু।
আলহামদুলিল্লাহ, সূরা যিলযাল 15 নম্বর ক্লাসটি আজকে শেষ হয়েছে। 15 নম্বর ক্লাসটি শেষ হলো। যারা দীর্ঘ সময় ধরে প্রায় 22 মিনিট চলতেছে লাইভে যুক্ত হয়ে সূরাতুল যিলযাল সবকটি নিয়েছেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করেন, সবাই বলে আমিন।
এই সূরার ভিতরে যে যেখানে বুঝতে পারেন নাই আপনারা কমেন্ট করতে পারেন, 1 মিনিট সময় দেওয়া হলো, আপনারা কমেন্ট করেন, আপনাদের সকলের কমেন্টের উত্তরে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, অথবা লাইভে আপনাদেরকে এখনই বলে দেওয়ার চেষ্টা করব। যে যেখানে বুঝতে পারেন নাই বলেন, আমি ওই আয়াতটি আবার বলে দেব এবং আপনি যেখানে বোঝেন নাই সেই জায়গাটি বলে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। খুব সহজে, এর চেয়ে সহজ আর কি হতে পারে? আপনারা যেখানে পারেন নাই, যেখানে বুঝতে পারেন নাই, আপনারা কমেন্ট করলে আয়াতটা শুধু কমেন্ট করেন। এখানে দেখুন 1 নম্বর আয়াত, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টি আয়াত আছে। কোন আয়াতটা বুঝেন নাই শুধু সংখ্যাটা লেখেন, আমি সেই আয়াতটা আপনাকে আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। একবারে সহজ করে বললাম, আপনারা শুধু আয়াতটা সংখ্যাটা লেখেন যে আমি এই আয়াতটা বুঝি নাই। তো যারা যারা কমেন্ট করেছেন, রাওয়াদা ইসলাম রুশি আপু সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমডি সাদ্দাম ইসলাম ভাই হাই লিখেছেন। রওশানা ইসলাম আপু আবারও হাই লিখেছেন, হাই দিয়েছেন। সোহরাব আলী ভাই হাই দিয়েছেন। রাহিমা আপু হাই দিয়েছেন। যদি কারো কিছু জানার থাকে তাহলে বলতে পারেন। আমার এই চ্যানেলে অসংখ্য আমলের ভিডিও দেওয়া রয়েছে এবং ওয়াজ রয়েছে, আমার বিভিন্ন আমলের ভিডিও আছে, আপনারা চাইলে সেই আমলগুলো করে করে শান্তিময় জীবন কাটাতে পারেন ইনশাআল্লাহ। গতকালকে একটি আমলের ভিডিও দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ব্যবসা প্রতিষ্ঠানে অথবা দোকানে অথবা ঘরে ঘরে যে আয়াতের উপর আমল করলে আল্লাহ তাআলা ঘরের ভিতর বরকত দান করবেন। দেখুন এই আয়াতটা আমি এখানে লিখে রেখেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কোরআনের আয়াত, হ্যাঁ এই আয়াতটি আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে আপনারা অথবা আমার ভিডিওতে দেওয়া আছে ওইখান থেকেও স্ক্রিনশট নিয়ে আপনারা কম্পিউটার থেকে প্রিন্ট করে বের করতে পারেন, অথবা প্রত্যেক দিন সবচেয়ে ভালো হয় ওই আয়াতের উপরে আপনারা বাসা বাড়িতে 3 বার, 5 বার, 10 বার, যে যতবার বেশি পড়বেন আল্লাহ তাআলা আপনাদের ঘরে ব্যবসা প্রতিষ্ঠানে বরকত দান করবেন ইনশাআল্লাহ।
সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি আপনাদের কাছে দোয়া চেয়ে আজকের সকালের live ক্লাসটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে আবারও এশার পরে আপনাদের সাথে সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।